সুবহানাল্লাহ বলুন। এই শিক্ষা এই জিলহজ মাসে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ নবী পাকের উম্মতকে দিয়েছেন। এজন্য এই কোরবানিকে সুন্দরভাবে করে সুন্দরভাবে করে আল্লাহর দরবারে যেন কবুল হয় এই নিয়ত করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার কোরবানি পশু তো তোমার দরবারে যায় না, আমার তাকওয়া আমার ভিতরে কি আছে কি নাই সেটাই তোমার দরবারে যায়, মালিক তুমি আমার কোরবানি কবুল করো। এটার জন্য মনে রাখবেন একটা মাসালা, সেটা হচ্ছে আপনি কুরবানি করার সময় যত শরিক আপনার নিবেন ওই ব্যক্তিগুলো সহি আছে কিনা, তার তাকওয়া ঠিক আছে কিনা, সে ইখলাস নিয়ত আপনার সাথে একমত কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার সাথে শরিক হয়েছে কিনা, তার টাকাটা হালাল টাকা কিনা, এটাও যাচাই বাছাই করা এটা আপনার জন্য একান্ত দায়িত্ব। শুধু পেয়েছেন বিদায় সুদখোর মদখোর জেনাখোরকে সাথে নিয়ে নিলেন, হারাম পয়সা নিয়ে নিলেন, আবার বরাদ্দ করার সময় আমার বেশি তোমার কম এই ধরনের ব্যক্তি নিয়ে নিলেন, তাইলে এটা পরিপূর্ণ হবে না। এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যাদেরকে নিয়ে শরিক হয়ে কাজ করবেন প্রত্যেকজন এখলাস নিয়ে তো আল্লাহকে খুশি করার উদ্দেশ্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরবানি পশু যে আপনি নিবেন, এই কোরবানি পশু গরু কমসে কম দুই বছর বয়স হওয়া লাগবে। এমনি নিয়ে আসছেন জবাই করে দিলেন হবে না। ছাগল হলে এক বছর লাগবে, ছয় মাসের ছাগল দিয়েও করা যাবে, যদিও বা দেখতে শারীরিক গঠন যদি এক বছরের বাচ্চার মতো লাগে তাইলে যায়, আর উঠ হলে পাঁচ বছর লাগবে। এ বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, কারণ আমরা এই ধরনের বিষয়গুলো মাথায় না রাখার কারণে অনেক সময় পরিপূর্ণতাটা আমরা পাই না, কারণ আমরা না বুঝেই সামনের দিকে আগাই। আমাদেরকে বুঝে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে, তখন দেখবেন পরিপূর্ণ কামিয়াবি আল্লাহ দিবে আমাদেরকে। আমাদের সেই মনের আশা, আমাদের সেই মনের চাওয়া পাওয়া মালিকের দরবার থেকে আমরা পাবো যদি প্রত্যেকটা বিধিবিধান নীতি নির্ধারকদের সেই নিয়ম কানুন মেনে যদি আমি সামনের দিকে অগ্রসর হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কোরবানি কবুল করবে। আমরা যেন প্রত্যেকটা সময় এই বিষয়গুলো যেন খেয়াল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলুন। আরেকটু মহাব্বত বলুন, আমিন। এবং আরেকটা বিষয় আপনাদের গত জমায় বলেছিলাম, যেটা হাতের নখ, চুল, দাড়ি এ বিষয়গুলা বলেছি, আপনারা খেয়াল করেছেন, যেহেতু জিলহজ মাসের চাঁদ উঠেই গেছে, আর এটা এখন বলার দরকার না। যারা পালন করেছেন আলহামদুলিল্লাহ তারা ভাগ্যবান, মারহাবা বলুন। এখন বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার কোরবানি করবেন, শরীক ব্যক্তিগুলো আপনার সাথে একমত কিনা, সহি নিয়তে অগ্রসর হচ্ছে কিনা, এটা। আরেকটা হচ্ছে পশুর বয়সটা খেয়াল রাখা। কথা বুঝতে পেরেছেন এই বিষয়টা? আর বাকি যেগুলো কুরবানির দিন দরকার, এটা আগামী শুক্রবারে বলা হবে, যেহেতু আল্লাহ তাআলা দয়া করেছেন ঈদুল আজহার আগে জুমা আমরা আরো একটা পেয়েছি। মারহাবা বলুন।